শীতের এই শুভলগ্নে প্রকৃতি এক ভিন্ন সাজে সজ্জার প্রস্তুতি নিচ্ছে। আমাদের জীবনটাও কিন্তু এমন, প্রকৃতির ঋতুর মতো বারবার বদলায়, কিন্তু আমরা এই বদলানোকে যখন এনজয় করি, যখন বুঝতে পারি, তখন আমাদের জীবন সুন্দর হয়ে যায়, কাব্যের মতো সুন্দর হয়ে যায়, শিল্পীর সৃষ্টির মতো সুন্দর হয়ে যায়। আর যখন আমরা এই পরিবর্তনকে বুঝতে পারি না, বুঝতে চাই না, নিজেরা নিজেদের প্রিজুডিস মতো চলতে চাই, তখন আমরা সব কিছুতেই একটা বিরূপ প্রতিক্রিয়া দেখতে পাই। তখন আমাদের জীবন কষ্টময়, দুঃখময় হয়ে যায়। জীবনের দুঃখ, জীবনের কষ্ট আছে এবং থাকবে। এটা ঠিক আনন্দের মতোই, সুখের মতোই। আমরা যখন দুঃখকে রিসিভ করতে পারি, তখন আমাদের জীবন হয়ে যায় সুখময়। দুঃখেরও একটা স্বাদ রয়েছে, সুখের যেমন স্বাদ রয়েছে, দুঃখেরও তেমনি স্বাদ রয়েছে, একটা টেস্ট রয়েছে। সেই টেস্টটা যদি আপনি, আমি সবাই এনজয় করি, তখনই কিন্তু জীবন সুখময় হয়ে যায়। এটা অনেকটা ফিলোসফিক্যাল, অনেকটা দার্শনিক তত্ত্ব হলেও এটা কিন্তু আসলেই সত্য। সব কিছুই আমাদের জীবনের হলো কর্মফল। আমরা যদি সৎকর্ম না করি, সুকর্ম না করি, সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি না করি, তখনই কিন্তু আমাদের জীবনে কর্মফল দুঃখ হিসাবে চলে আসে। সুতরাং আপনি যদি দর্শনের ইতিহাস দেখেন, দর্শনের তত্ত্বগুলো দেখেন, দেখবেন প্রায় প্রতিজন দার্শনিক একথাই বলার চেষ্টা করেছে, জীবন দুঃখময়, দুঃখেরও কারণ রয়েছে। যখন আমরা দুঃখের কারণ আবিষ্কার করি, যখন আমরা দুঃখের কারণ বুঝতে পারি, তখনই কিন্তু আমরা সমস্যাটা শনাক্ত করতে পারি। যখনই আমরা সমস্যা শনাক্ত করতে পারবো, তখনই কিন্তু সমস্যার সমাধানের পথ খুলে যায়। এটাই হলো বিজ্ঞান। বিজ্ঞানী যখন কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন সে প্রশ্ন করে। প্রশ্নের সূত্র ধরে প্রশ্ন, প্রশ্নের সূত্র ধরে উত্তর, উত্তরের সূত্র ধরে আবার প্রশ্ন, এভাবেই সেই সমাধান করে প্রশ্নের এবং সমস্যার কারণগুলো খুঁজে বের করে। এভাবেই বিজ্ঞানীরা সমস্যার সমাধান খুঁজে পায়। এভাবেই আবিষ্কৃত হয়েছে বিজ্ঞানের অভূতপূর্ব আবিষ্কারগুলো। এই শুভ লগ্নে, এই শীতের আমেজের লগ্নে আপনার জীবনকে ভিন্নভাবে দেখুন। সাধারণ মানুষ যেরকম নিজস্ব একটা প্রিজুডিস নিয়ে বেড়ে ওঠে, নিজস্ব একটা প্রিজুডিস নিয়ে প্রতিদিনই মনোটোনাসলি একইভাবে জীবনযাপন করে, তেমন নয়। প্রতিটা মুহূর্তকে ভিন্নভাবে দেখুন। কোনো সমস্যার সম্মুখীন হলে হতাশাগ্রস্ত না হয়ে প্রশ্ন করুন, কেন এই সমস্যাটা হলো? যখনই আপনি প্রশ্ন করবেন তখনই কিন্তু উত্তর খুঁজে পাবেন এবং সেই উত্তরইকে ভিত্তিতে সেটা যদি আপনার বিপক্ষে বা পক্ষে যাই যাক না কেন, যদি সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি করে মেনে নিতে পারেন, তাহলে সেই সমস্যা আর আপনার জীবনে আসবে না। আবেগ, আবেগের ঊর্ধ্বে রেখে আমরা যখন প্রশ্ন করি, আমরা যখন উত্তর খুঁজি, আমরা যখন উত্তরগুলোকে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি, তখনই কিন্তু আমাদের সাংসারিক জীবন, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন সুখী সুন্দর হয়ে যায়। সুতরাং মোট কথা হলো, মানুষকে নিজের দৃষ্টিতে নয়, অন্যের দৃষ্টিতে যদি আমরা নিজেদের প্রতিটা সমস্যাকে দেখতে পারি, তাহলে কিন্তু আমরা একজন সজাগ, সচেতন ও সতর্ক মানুষ হয়ে যাব। আর সজাগ, সচেতন, সতর্ক মানুষের জীবনে অভাব থাকলেও, দুঃখ কষ্ট থাকলেও সে কখনো অসুখী মানুষ হয় না। এবং এই সুখী সুন্দর হওয়ার জন্য বেসিক নিয়ম হলো, সেটা আমি অনেক ভিডিওতেই বলেছি, সেটা হলো মাইন্ড এবং বডি, মন এবং শরীরকে একত্র রাখা, বর্তমানে থাকা, নিজের সঙ্গে নিজে থাকা। আপনি যখন মন ও শরীরকে নিয়ে একই সঙ্গে যাত্রা, জীবনযাত্রা করবেন, তখন দেখবেন আপনার জীবন অনেক অনেক শক্তিশালী হয়ে গেছে। আপনি যা চাইবেন তাই হবে। সংসারেও তাই, স্বামী স্ত্রী যখন প্রকৃতপক্ষেই মিলিত হবেন এবং একে অন্যের সঙ্গে একতায় বদ্ধ হয়ে সহযোগিতা করবেন, দেখবেন আপনার জীবনের, আপনার সাংসারিক জীবনের সমস্ত সমস্যা সহজেই সমাধান হয়ে যাচ্ছে। জাতীয় জীবনে, রাজনৈতিক জীবনে যখন নেতা তার জনগণের সমস্যাটাকে বুঝে একতাবদ্ধ হয়ে সমাধানের চেষ্টা করে, তখন কিন্তু তার মুখ দিয়ে এমন সব কথা, তার কাজ দিয়ে এমন সব উদ্যোগ হয়, পুরো জাতি উল্লাসিত হয়, অনুপ্রাণিত হয় এবং একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে সমস্যার সমাধান হয়ে যায়। এভাবেই কিন্তু পৃথিবীর সমস্ত দেশ স্বাধীন হয়েছে, উন্নত হয়েছে। যাই হোক, এসব হলো তত্ত্বীয় কথা, কিন্তু আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা হলো আমাদের মন এবং শরীরকে একত্র রাখতে হবে, আমাদের স্বামী স্ত্রীকে একত্র থাকতে হবে, আমাদের সামাজিক জীবনকে সুখী সুন্দর করার জন্য সবার সঙ্গে একত্রভাবে মিলিত থাকতে হবে। আর এটার জন্য প্রয়োজন হলো সন্তুষ্টি। আপনি যখন প্রকৃতিতে আসবেন, প্রকৃতির ঋতুকে দেখবেন, ঋতু পরিবর্তনকে দেখবেন, তখন নিজের ভিতরে যে এক মহাজাগতিক কর্মলীলা ঘটছে সেটা বুঝতে পারবেন এবং আপনার জীবন, আপনার ভাবনা, আপনার দর্শন, আপনার মানসিকতা সুখী সুন্দর হয়ে যাবে।